ভারতে বাংলাদেশি মিশন ও কূটনীতিকদের নিরাপত্তা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন সরকার। আর দিল্লি সহ বিভিন্ন স্থানে উগ্র হিন্দুত্ববাদীদের পূর্ব পরিকল্পিত সহিংসতা ও ভয়ভীতি দেখানোর ঘটনায় ভারতীয় হাই কমিশনারকে তলব করে তীব্র নিন্দা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এসব সংকটের কূটনৈতিক সমাধানের তাগিদ দিয়ে বিশ্লেষকরা বলছেন, তা না হলে চরমপন্থীরা এর সুযোগ নিতে পারে। এক্ষেত্রে প্রতিবেশী ভারতের রাজনৈতিক সদিচ্ছা সবচেয়ে জরুরি বলেও মত তাদের।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন 10 বছরের ওয়ারেন্টি।
দুদিন আগে দিল্লিতে বাংলাদেশ হাউজে রাতের বেলা হামলার চেষ্টা করে দুর্বৃত্তরা। কূটনৈতিক এলাকার মধ্যে ঢুকে বাংলাদেশের হাইকমিশনারের নাম উল্লেখ করে নানা হুমকি দেয় তারা। পাশাপাশি কলকাতার উপহাইকমিশন ও শিলিগুড়ির ভিসা সেন্টারেও হামলার চেষ্টা করে উগ্রপন্থীরা। সেই জেরে ভিসা কার্যক্রম সাময়িক বন্ধ করেছে বাংলাদেশ। মঙ্গলবারও দিল্লি, মুম্বাই ও কলকাতায় পূর্ব ঘোষণা দিয়ে বাংলাদেশ মিশনের আশপাশে বিক্ষোভ করেছে তারা। এই ঘটনার প্রেক্ষিতে সকালে হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে এসব নিয়ে উদ্বেগের পাশাপাশি দোষীদের গ্রেপ্তার ও নিরাপত্তা নিশ্চিতের কঠোর বার্তা দেয় বাংলাদেশ।
গতকাল যেমন প্রতিবাদ হয়েছে, আজকেও তেমন প্রতিবাদ হয়েছে। এটা জেনেই সেই প্রেক্ষিতেই আজকে এই তলবের ঘটনা ঘটে এবং সেখানে গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এরকম তারা যথাযথ পদক্ষেপ নেবেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যা মামলার আসামি ভারতে পালিয়ে গেছে এমন খবরে সম্প্রতি চট্টগ্রামে দেশটির উপহাইকমিশনারের বাসা সংলগ্ন এলাকায় বিক্ষোভের চেষ্টা করে আন্দোলনকারীরা। এর আগে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলবও করা হয়। এই তলব, পাল্টা তলব অস্থিরতা ও উদ্বেগ বাড়াচ্ছে দুদেশের মধ্যে।
এরকম সম্পর্কের অবনতি হলে দুদেশে চরমপন্থী যারা আছে তাদের মধ্যে এক ধরনের উত্থান শুরু হয় এবং সম্পর্ক তখন চরমপন্থীদের দ্বারাই নিয়ন্ত্রিত হয়। নির্বাচনকে কেন্দ্র করে অনেক সময় চরমপন্থী অংশ দুদেশের সম্পর্ক উত্তেজনার মধ্যে নিয়ে যেতে চায়। আমরা যেন সে উস্কানিতে পা না দেই এবং কোনোভাবেই কূটনৈতিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা চরমপন্থীদের হাতে ছেড়ে না দেই।
তবে পরিস্থিতি স্বাভাবিক করতে প্রতিবেশী ভারতের আন্তরিকতা সবচেয়ে জরুরি বলে মত বিশ্লেষকদের।
বাংলাদেশের যে কনসুলেটগুলি আছে, অতীতেও আমরা দেখেছি ভারতে সেগুলির প্রতি আঘাত এসছে। দুই দেশের সরকারি একটা পর্যায়ে গিয়ে হয়তোবা কূটনৈতিকভাবে এই যে দূরত্বটা তৈরি হয়েছে সেটা নিরসন করার চেষ্টা করবেন, যেটা আন্তর্জাতিক মহলের জন্য এই মুহূর্তে কনসার্ন হিসেবে দাঁড়িয়ে। তবে এর জন্য ভারতের রাজনৈতিক সদিচ্ছার প্রতিফলনটা আমার মনে হয় জরুরি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এ নিয়ে ৬ বার তলব করা হলো ভারতের হাইকমিশনারকে। Mahfuz Mishu, Jamuna news, Dhaka.